বাংলাদেশে প্রাইমারি স্কুলের সংখ্যা কত কেউ কি বলতে পারবেন এক্স্যাক্ট ফিগারটা কত কেউ বলতে পারবেন আচ্ছা আমরা একটা গেস করি এক লক্ষ হবে আটষট্টি হাজার হবে হওয়ার তো কথা এই পঞ্চাশ অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ হাজার প্রাইমারি স্কুলে নিঃসন্দেহে পাঁচ লাখ স্টুডেন্ট পড়াশোনা করে কমপক্ষে অথবা দশ লাখ অথবা পনেরো লাখ অথবা বিশ লাখ আপনি সমস্ত স্টুডেন্টদেরকে যারা ক্লাস ফাইভ পাস করেছে সবাইকে একটা ময়দানে জড়ো করেন তাদের সবাইকে শুধুমাত্র সুরাতুল ফাতিহা এর তেলাওয়াতটা শুদ্ধ হয় কিনা যাচাই করেন দেখবেন্টে তেলা পার্সেন্টের তেলাওয়াত ঠিক আছে তারা শিখেছে বাসায় বা কোনো হুজুরের কাছে বা কোনো মক্তবে। নট স্কুলে এটা আপনার মুসলিম প্রধান দেশের শিক্ষা ব্যবস্থা আই এম ভেরি সরি টু সে এবং আমি ক্রিটিসাইজ করতে চাচ্ছি না আমি জাস্ট নাসিহাতমূলকভাবেই বলছি কথাগুলো কারণ আমরা এই জাতির একটা একটা পার্ট তো অবশ্যই এই জাতি তো আমাদেরও এই সমাজ তো আমাদেরও এই রাষ্ট্র তো আমাদেরও নাকি আমরা ভেসে আসছি আপনার ছোট্ট মেয়েটা বা ছেলেটা বা আপনার ভাই বোন যে ক্লাস ফাইভ পাস করেছে প্রাইমারি স্কুলে বা কোনো বেসরকারি স্কুলে বা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে সে আল কোরআন তেলাওয়াত দূরে থাক সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারে না আর আমরা নিজেদেরকে মুসলিম দাবি করছে তার মানে আমরা কোরআনকে গুরুত্ব দেই না সিম্পল আপনার ওই পাঁচ ক্লাস ফাইভ পাস করা ছেলেটা বাংলা পড়ে কবিতা পড়ে ইংরেজি পড়ে অঙ্ক পড়ে সবই পড়ে কোরআন পড়ে না তার মানে আপনি কোরআনকে গুরুত্ব দেন না সিম্পল কোরআন আপনার কাছে ফোর্স সাবজেক্ট আমার কাছে ফোর্স্ট সাবজেক্ট মুসলিম প্রধান দেশের শিক্ষা সিস্টেম আমরা অনেক কথা বলছি উপদেষ্টা এই প্যানেল সেই প্যানেল কমিশন শিক্ষা কমিশন নিয়ে কোনো আলোচনা হচ্ছে না শিক্ষা কমিশনটা গঠন করা হচ্ছে না সেই প্রাচীন কমিশন আবার ইমপোজ করার চেষ্টা করা হচ্ছে অথচ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড আমার মেরুদণ্ডই ঠিক নাই আমি ব্যাংকিং সিস্টেম কীভাবে চেঞ্জ করব। খালি মদের বোতল চেঞ্জ করলে হবে নাকি নতুন বোতলে পুরাতন মদ খাওয়াতে চাচ্ছেন কোনটা এটাই তো মদের বোতল চেঞ্জ করলে হবে আমরা কি নতুন কোনো বোতলে সেই পুরাতন মদ খেতে চাই এবার আসেন এই পঞ্চাশ হাজার প্রতিষ্ঠানের স্টুডেন্টদের কথা বাদ দেন তাদেরকে যারা পড়ায় সেই সমস্ত শিক্ষকদেরকে একটা জায়গায় বসান এই সমস্ত শিক্ষকদের কোরআন তেলাওয়াত চেক করেন এদের নাইনটি পার্সেন্ট তাদের নাইনটি পার্সেন্ট কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত পড়তে পারেন তারা আপনার বাচ্চার শিক্ষার দায়িত্ব নিয়েছে আমার বাচ্চাকে এমন একজন টিচার পড়ায় যে আল্লাহর কিতাব পড়তে পারেন যে মুসলিম আমি অমুসলিমদের কথা বলছি না এখানে কোনো অমুসলিমদের কিনা আলোচনা হচ্ছে না ঠিক আছে সরায় দেন এবার আসেন হাই স্কুল সংখ্যা কত দেখবেন লাখ লাখ হাই স্কুলের সব স্টুডেন্টদেরকে বসান একজন একজন করে চেক করেন দেখবেন এদের মধ্যে মিনিমাম এইট্টি পারসেন্ট কোরআন তেলাওয়াত পড়তে পারেন তার হাই স্কুলে পড়াশোনা করেছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে সময় দিয়েছে তারা পরিশ্রম করেছে পরীক্ষার পর পরীক্ষা এক সেমিস্টার আরেক সেমিস্টার এক টার্ম কোচিং প্রাইভেট অ্যাসাইনমেন্ট এইটা সেইটা কোরআনতে তেলাওয়াত করতে পারে না আর আমরা জাহিলিয়াতকে চেঞ্জ করতে চাচ্ছি অথচ আমি দেখালাম চেঞ্জটা হয়েছে দিয়ে জার্নি এখান থেকে শুরু হয়েছিল এমন কোনো সাহাবি আপনি খুঁজে পাবেন না যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না এমন কোনো সাহাবি আপনি পাবেন না যিনি কোরআনের অর্থ বুঝেন না এমন কোনো সাহাবি পাবেন না যিনি কোরআনের আদেশ নিষেধ মানেন না দাওয়াতের কাজ করেন না